এই লাইনে সবই 250, এই যে 300,
এগুলো সবগুলো 250 করে। আর এটা কত?
300, 300। না, 1 কেজি গরু গোস্ত খাইতে গেলে মনে করেন 800 আর 200 টাকা মশলা,
আচ্ছা, 1000 টাকা।
1000 টাকা। দেখেন এখানে আপনি দেখেন, এনে তার চোখের প্রকাশ হইতো, এনে তার ইয়া কিছু না।
হুম হুম।
2 কেজি আছে,
এটা কত টাকা?
এই 700 টাকা।
এখানে একটা জিনিস, যে জিনিসটা হয় যে আপনার অনেকেই জানতে চায় যে আপনারা এই যে খাবারটা একটু খোলা রাখেন, এটা নিয়ে অনেকের আপত্তি, যেমন রাস্তাতে গাড়ি চলতেছে, তো এই ব্যাপারটা নিয়ে আপনারা একটু চিন্তা করবেন বা আপনারা একটু ভাববেন এই বিষয়টা।
এই যখন মনে করেন 10 জন দেখতে এসে যে আস্তে আস্তে সবই খুলতে হয়, আমার প্রতিটার মধ্যে ঢাকনা থাকে।
সাদা পলিথিনের মতো ঢাকনা সিস্টেম রাখলেন, একটু দেখলো বা এটা একটু করবেন।
হ্যাঁ, ওটাও রাখবো, সামনে ওটাও রাখবো।
মানুষ এমনিতে গরুর মাংস না কিনে আপনার এখান থেকে কিনে খায় কেন?
না, 1 কেজি গরু গোস্ত খাইতে গেলে মনে করেন 800 আর 200 টাকা মশলা,
আচ্ছা, 1000 টাকা।
1000 টাকা। দেখেন এখানে আপনি দেখেন, এনে তার চোখের প্রকাশ হইতো, এনে তার ইয়া কিছু না।
হুম হুম।
2 কেজি আছে,
এটা কত টাকা?
এই 700 টাকা।
700 টাকা। অর্থাৎ এমনিতে যদি কিনতে যায় তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে
এই যে 1 কেজি যদি খায়, যে এনে 1.25 কেজি আছে, 600 টাকা।
600 টাকা। অর্থাৎ 1 কেজি গরুর মাংস 800 টাকা।
এর নিচে কেমনে খাবো? একটা মুরগি তো আর 300 350 টাকা কিনতে পারবো না।
আচ্ছা,
মনে করেন 4 পিসই তো একটা মুরগি, তাই না? এরকম 4টা পিসই তো এক পিস, তারপরে 7 পিসের পিস আছে না, যের মধ্যে 7 পিসের পিস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে অনেকে অভিযোগ করে যে খাবার নষ্ট হয়, এই ব্যাপারে কি বলবেন?
এগুলো গরমের দিন এলে একটু নষ্ট হয় বসি।
গরমের দিন আসলে এটা আপনি স্বীকার করতেছেন যে নষ্ট হয়।
হ্যাঁ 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 হয়।
আচ্ছা,
আর হয় মনে করেন কোনোটা তো আর যেটা মুখে লাইগা ধরা পড়ে ওইটা তো আর ইয়া হয় না।
ধরেন অনেকে একটু খেয়ে দেখে নিতে চাইলো, ওই সুযোগ দেন।
হ্যাঁ, দেখায় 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 আসে দেখে। হ্যাঁ হ্যাঁ, এটা দেয়
আর ধরেন বাসায় নিয়ে গেছে খাবারটা, মনে করেন যে ই হয় নাই,
না। এরা এই যে এর আগে এই মহিলা নিয়ে গেছে, আমি কইছি নগদ নিয়ে আন, যেটা নষ্ট হইব এটা নিয়ে আসবে।
যদি নষ্ট হয় তাহলে নষ্ট হইলে ফেরত নিয়ে ওইটা নেন আপনারা, ফেরত নিয়ে নেন।
নগদ আনতে হলে ভালো। হ্যাঁ, নগদ আনতে পারলে, নগদ আনতে হলে ফিরত ভালো।
আচ্ছা আচ্ছা, ওইটা কি করেন আপনারা ওই নষ্টটা রিক্সাওয়ালা করে?
ওইটা রিস্কালাও খাওয়াই দিই 30 টাকা 40 টাকা পরে এমনি নিবো।
মানে ওইটা
এই যে এই পোলার লোকে অনেক নিত এটা। এই যে দেন ভাঙ্গাচোর আছে, ওই পাতিলে বাড়ি কত মুরগি যেটা যেটা জাল ফেরে ছোট পিস, নষ্ট না কিন্তু, ভাঙ্গা ছোট পিস।
আচ্ছা আচ্ছা, দেখি একটু বের করুন তো ভাই।
এই যে সাদা পোলার লোক খাইবো দেখবেন, তখন তো নাই একটা রিস্কালো দেখতেন বেনালা।
একটা জিনিস আবুল কাকার সবচেয়ে বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে কি উনি একটা কথা একদম অকপটে স্বীকার করছে যে গরম পড়লে খাবার একটু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে অনেক ক্ষেত্রে, সবসময় হয় ব্যাপারটা এমন না। তবে ওনারা সাথে সাথে যদি কেউ ফেরত দেয় অথবা যদি কেউ খেয়ে দেখতে চায়, দেখে নেওয়ার সুযোগ থাকে। এই বিষয়টা খুবই ভালো লাগছে, যেটা আর কি আপনার হচ্ছে অনেক ক্ষেত্রে অনেক দোকানদাররা আপনার হচ্ছে এটা করতে চায় না।
হ্যাঁ, দেখে নিতে পারবো। আর ভাই এখন আপনি এই মালটা নিছেন, এটার মধ্যে দিলে তো আপনার চুলে একটু গলতে পারে। এই যে দেন একটা খুঁজছে দেখছেন, ওটা একটা স্বাভাবিক খুলতে পারে ভাই।
হ্যাঁ,
ওই বাবুর্চি পাকায় আনছে, আমি আবার ফিরে একটু গরম করছি, ঠিক আছে?
আচ্ছা
কারণ গরম ছাড়া একটা মালও চলবো না।
আচ্ছা আচ্ছা
তাহলে নাহলে ডেইলি ক্যাশ লাগতো, আর নাহলে আপনারা ফোন দিত, নাহলে ইয়া বাইরেও ফোন দিত। এটা অবশ্যই দিত, নাহলে আমার ব্যানের হ্যাঁ ঝগড়া করতো।
আচ্ছা,
একটু হইতেই পারে ভাই, গরমের দিন এটা 100%, এটা আমি কেউ গ্যারান্টি দিতে পারবো না যে একটা মাল নষ্ট না হইতে পারে, এটা সবাই, কিন্তু এটির গ্যারান্টি আছে, এই যে পোলার গ্যারান্টি আছে, বুঝলেন? এই গরু গোষ্ঠের দিন গ্যারান্টি আছে।
এটা কালাভুনা, এটা থাকে অনেকক্ষণ। যেরকম এটা খড়খড়া, যেটা রোস্ট, ফ্রাই রোস্ট, এই যে এই মুরগিটা ফ্রাই দেখেন ভাইজা রাঁধছে, যে এই মুরগিটা ভাজা থাকে ওই মুরগিটা একটু থাকে ভালো, এই আর কিছু না। না, আমি ওই সামনে আগে লুডুস বেচতাম, এই কবাব বেচতাম, গোস পেঁয়াজি বেচতাম, লুডুস বেচতাম, ঝালমুড়ি বেচতাম। আমি পরে আসে একটু একটু করে গোস আনতাম, ওই দিই যে সবাই গোস চায়।
একটু একটু করে গোস, এটা কোথেকে আনতেন?
এটা কেলাবার থেকে এখানে রাত্রে আসে মালা, আবার দিয়া যায় কোনো কেলাবা বাঁচলে ওয়েস্টিস খাবার।
এই খাবারগুলো কিসের মূলত?
কেলাবের, কেলাবের মানে অনুষ্ঠান যেরকম অনুষ্ঠান যেই কেলাবে করে ওই কেলাবের আর কি।
ক্লাবের বলতে একটু বিস্তারিত বুঝে বলেন তাইলে ভালো। মানে এটা কি বিয়ে বাড়ির অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, যেসব ক্লাবে কমিউনিটি সেন্টারে হয় ওইসব খাবারগুলো বেঁচে গেলে ওই খাবারগুলো আপনারা নিয়ে আসেন, এনে বিক্রি করেন।
হ্যাঁ, ওইসব খাবার করে। হ্যাঁ, এরা কাম করে, যারা প্লেটের কাম করে হেরা আনে,
আচ্ছা, ওইটা আপনারা কিভাবে কিনেন, মানে কি হিসেবে কিনেন?
ওইটা ঠিক হিসাবে ওরা দেয় আর কি।
বিঘা হিসেবে। আপনারা কিভাবে বিক্রি করেন?
এই যে দেন না, এই যে এটুক গোস 2 কেজি আছে।
এই এখানে 2 কেজি আছে, এখানে এটা আপনার হলো কত?
হ্যাঁ, 2 কেজি গরু গোস আছে, 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
ওই যে আরেকটা দিয়ে দিয়েছি।
আচ্ছা, প্রায় তার মানে দাঁড়াচ্ছে 300 টাকা কেজি। আর এটা
হ্যাঁ, আর এই যে এইটা আছে 700 টাকা। না, এই যে কালাবোনা দেন না ছোট।
কালাবোনা, এটা কত করে?
হ্যাঁ, এটা 700 টাকা, 700 এটুকু পুরাটা।
700 টাকা, পুরোটা 700 টাকা,
আর এটা হলো 300। হ্যাঁ, আর এটা হলো মুরগির রেজালা রোড 300 টাকা।
300 টাকা,
এই যে এটি 300 টাকা।
এগুলো 300 টাকা করে। আচ্ছা আচ্ছা।
আর জর্দা 50 100।